আবারও অশান্ত হচ্ছে পাহাড়। প্রায়ই ঘটছে আঞ্চলিক সংগঠনগুলোর মধ্যে গোলাগুলির ঘটনা। পরিসংখ্যান বলছে, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন দল উপদলের সংঘর্ষে নয় মাসে প্রাণ হারিয়েছেন চব্বিশ জন। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, আধিপত্য বিস্তার, আর্থিক নিয়ন্ত্রণ আর মতাদর্শিক দ্বন্দ্ব থেকে নিজেদের মধ্যে সংঘাতে জড়াচ্ছে আঞ্চলিক সংগঠনগুলো। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তি নিয়ে বিরোধের জেরে ভাঙন দেখা দেয় সন্তু লারমার জেএসএসে, গড়ে ওঠে ইউপিডিএফ। পরে দুই সংগঠনেই ফের ভাঙন। পাহাড়ের বুকে জন্ম নেয় জেএসএস সংস্কার ও ইউপিডিএফ গণতান্ত্রিক নামে আরও দুটি সংগঠনের। এছাড়াও তৎপরতা রয়েছে কেএনএফ, এমএনপি ও এএলপি নামে আরও কিছু সংগঠনের। সংগঠনগুলো ভাগ ভাগ হয়ে আধিপত্য বিস্তার করার জন্য নিজেরা নিজেরা সংঘর্ষে জড়াচ্ছে। এক দল আরেক দলকে নির্মূল করার চেষ্টা করছে। যখন তারা সংঘাতে জড়ায় তখন এর প্রভাব পড়ছে সাধারণ মানুষের ওপর। এক সংগঠনের লোকজন বলে তোমরা প্রতিপক্ষের লোক, প্রতিপক্ষ আবার বলে তোমরা অপর পক্ষের লোক। সব মিলিয়ে অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
তো ভাগ ভাগ হয়ে গিয়ে ওরা এখন নিজের একটা আধিপত্য বিস্তার করার জন্য এক দলকে আরেক দল নির্মূল করার চেষ্টা করছে। যখন ওরা মারামারি করে তখন কিন্তু আমাদের উপর একটা প্রভাব পড়ে যায়। এক দল এসে বললো যে তোমরা ওদের পক্ষ, আরেক দল এসে বললো যে তোমরা ওদের পক্ষ। এটা নিয়ে আমাদের সমস্যা হয়ে আমরা বেকায়দায় পড়ে যাই।
আঞ্চলিক সংগঠন যেগুলো আছে এদের বা দ্বন্দ্ব বা এদের সমস্যার কারণে বা দেখা যাচ্ছে সুযোগ সুবিধা অনেক এগুলো থেকেও বা অনেক সময় বঞ্চিত হতে।
Staff reporter Rafat Bin Razzak, Parbatta Shomoy.